কিপটে বুড়ি, আমি আর কাজ করব না তোমার বাড়িতে। হাড় মাংস জ্বালিয়ে খেলো। নতুন বছরে দুইশোটা টাকা মাত্র বোনাস চাইছি, তাও দেবে না। ওই টাকা নিয়ে তুমি কি স্বর্গে যাবে? তিনকুলেতো কেউ নেই, কি করবে ওই টাকা দিয়ে তুমি? রাস্তার ভিখিরিদের দান করে দেব দরকার হলে, তবু এগারোশো টাকা মাইনের এক পয়সা বেশি পাবি না, এই বলে রাখলাম। এই শেষ, নাক কান মোলা দিলাম। তোমার বাড়িতে যদি আর কাজে আসি, নাম ফিরে নাম রেখো আমার। চললাম। এই নিয়ে প্রায় সত্তর পঁচাত্তর বার কাজ ছেড়েছে টুম্পা। প্রত্যেকবারই আর না আসার দৃঢ় প্রতিজ্ঞা করে চলে গেছে। কিন্তু সকাল গড়িয়ে দুপুর, খুব বেশি হলে দুপুর ছেড়ে বিকেল, এই তার রাগের সীমারেখা। বহু চেষ্টা করে একবার সন্ধে ছয়টা অবধি আসেনি সে। কিন্তু সাড়ে ছয়টায় মৃণালিনী দেবীর একটা ওষুধ আছে, আবার ছুটতে ছুটতে গেছে। ওই ওষুধ না খেলে বুড়ি সারা রাত দু চোখের পাতা এক করতে পারবে না। মৃণালিনী ভবনের এই মস্ত প্রাসাদের মতো বাড়িটার বিশাল গেটটা ঠেলে প্রতিদিনের মতো ভেতরে ঢোকে টুম্পা। সকালে ঝগড়ার কোনো রেশ নেই আর তার শরীরে। ঘরে ঢুকেই একেবারে দিদিমণির কায়দায় শাসন শুরু করে দেয় সে। এই বুড়ি, দুপুরে খেয়েছো? না খেয়ে বসে থাকবো তোর জন্য মুখ পুরি? আসতে এত দেরি হলো যে? সিরিয়ালের প্রথম পার্টটা তো হয়েই গেল। সে হোক গে, ওষুধ খেয়েছো? না। দেখলে একদিন একটু দেরিতে এসেছি, অমনি অনিয়ম শুরু। এই মেলা জ্ঞান দিস না তো, বকবক না করে মুড়ি চানাচুরটা মেখে নিয়ে আয় দেখি। কুচি কুচি করে পেঁয়াজ দিস, আর হ্যাঁ একটা কাঁচা লঙ্কা চিড়ে আনবি। খালি হুকুম আর হুকুম। এই নাও ওষুধ, গিলে আমার শান্তি দাও। হুম, আমি গেলে তুই তো শান্তিই পাস। বুড়ি মরলে তোকে দেখবে কে রে মুখ পুরি? ও নিয়ে তোমায় ভাবতে হবে না, আমার দেখার লোক অনেক আছে। কেন রে, প্রেম টেম করছিস নাকি? বলিসনি তো। থামবে তুমি। চলতে থাকে তাদের আবল তাবল বকবক। প্রতিদিনই প্রায় এভাবেই সন্ধে কাটে দুজনের। শুরু হয় ঝগড়া দিয়ে, শেষটাও হয় ঝগড়া দিয়ে। মাঝে লেগে থাকে একরাশ অভিমান, আবদার, অভিযোগ, খুনসুটি। বয়সের পার্থক্য কম করে হলেও পঞ্চাশ বাহান্ন হবে দুজনের। অথচ বাইরে থেকে দেখলে মনে হবে দুই বান্ধবী বসে ছেঁড়া পুতুলের মুন্ডু নিয়ে ঝগড়া করছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! দুজনের ভাগ্য বোধ হয় ঈশ্বর একই কলমে লিখেছিলেন।
টুম্পার স্বামী বিয়ের দেড় বছরের মাথায় তাকে ছেড়ে সৌদি আরব চলে যায়। আজ প্রায় সাত বছর হয়ে গেছে, আর ফেরেনি সে। গত কয়েক বছর হলো টুম্পা অপেক্ষা করাও ছেড়ে দিয়েছে। উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রাম থেকে গুতেল মুন্সি নামের এক দুঃসম্পর্কের কাকু তাকে কলকাতায় নিয়ে আসে মাত্র দুই বছর বয়সে। তাই উত্তরপ্রদেশের গ্রামের বাড়ি অথবা তার নিজের মা বাবার মুখ অবধি মনে নেই তার, না থাকাটাই স্বাভাবিক। গুতেল মুন্সি মদ খেয়ে খেয়ে শরীরটাকে শেষ করে ফেলেছিল, তাই কেউ তাকে আর কাজে নিতে চায় না। খুব ছোট বয়স থেকেই এরোর বাড়িতে কাজ করে দু দুটো পেট চালাতে হতো টুম্পাকে। তারপর হঠাৎ একদিন রাত তিনটের দিকে খবর এলো, তার ভিটে মাটির একমাত্র সাক্ষী তার ওই গুতেল কাকু মদ্যপ অবস্থায় লরির নিচে চাপা পড়ে পার্থিব কষ্ট থেকে মুক্তি লাভ করেছে। খুব কেঁদেছিল সেদিন টুম্পা। যাও বা কিছুমাত্র শিকড় ছিল তাও সমূলে উপড়ে গেল। এবার সে সম্পূর্ণ উদ্বাস্তু হয়ে গেল। উত্তরপ্রদেশের কোথায় তার বাড়ি, কে তার বাবা মা, কিছুই জানে না সে। অপরদিকে মৃণালিনী দেবীর স্বামী এলাকার বিখ্যাত উকিল উপেন সান্যাল অগাধ সম্পত্তির মালিক, কিন্তু ভগবান সব দিক থেকে হাত ভরে দিলেও কোল ফাঁকা করে রেখেছিলেন মৃণালিনী দেবীর। পার্কে বা স্কুলের সামনে মায়েদের তাদের বাচ্চাদের আদর করতে দেখলে তার বুকটা হু হু করে উঠত, কিন্তু কিছুই করার ছিল না তার। জরায়ুতে টিউমারের অপারেশনের সময় ডাক্তার বলেই দিয়েছিলেন সেই নির্মম সত্যটা। তারপর জীবনের একমাত্র সঙ্গীও এই বৃদ্ধ বয়সে এসে তার হাত ছেড়ে দিয়ে আকাশের বুকে জায়গা করে নিল। তা আজ প্রায় তিন বছর। যৌবন তাও কেটে যায় নেশায় নেশায়। বার্ধক্যের ব্যালকনিতে এলে প্রকৃত ভালোবাসার যে অর্থ উপলব্ধি করা যায় তা তিনি প্রতিটা রাতেই ওপাশের ফাঁকা বালিশটাতে হাত বুলিয়ে অনুভব করতেন। এইভাবেই জীবনের পথে হাঁটতে দুই পথ হারানো নাবিক দিকশূন্য সাগরের মাঝে একটা ছোট্ট দ্বীপ খুঁজে নিয়েছে নিজেদের জন্য। শোনো বুড়ি, বেশি রাত অবধি বই পড়ো না কিন্তু, ঘুম ঠিক করে না হলে কাল সারাদিন কিন্তু মাথা ব্যথা করবে, বুঝলে? হুম, বুঝেছি, অনেক রাত হয়ে গেল, যা এবার বাড়ি যা। দূর, কোথায় রাত, সবে সাড়ে নয়টা বাজে। যাই হোক শোনো, টেবিলের উপর ওষুধ রইল রাতের, ঘুমানোর আগে খেয়ে নিও। আর আর কি যেন একটা বলবো, ও হ্যাঁ, গরম জল করে রেখে গেলাম ফ্ল্যাক্সে, ঠান্ডা জল খেয়ে আবার সর্দি বাঁধিয়ে বসো না কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে, প্রতিদিনই একই কথা মুখস্থের মতো আউড়িয়ে যাস, আমার কথা তো আর শুনবি না। তোমার আবার কি কথা? কত করে বলি রাতটা এখানেই থেকে যা, না রাতে তারকা রাক্ষসী ঝুপড়িতে না গেলেই নয়। এই কে আছে রে তোর ওই বাড়িতে? দেখো বুড়ি। এই থাম থাম, আবার জ্ঞান দেবে। যা তুই যেদিকে মন চাই, কাল সময় মতো চলে আসিস। প্রতিদিনই রাতে গেট দিয়ে বেরোনোর সময় ভীষণ খারাপ লাগে টুম্পার। একা বয়স্ক মহিলা এত বড় বাড়িতে থাকে, রাত বিরেতে কিছু হয়ে গেলে কেউ জানতেও পারবে না। সত্যিই একদিন তেমনটাই হলো। রাতে উঠে বাথরুমে গিয়ে আর ঘরে ফেরা হলো না মৃণালিনী দেবীর। পরদিন সকালে কাজে এসে টুম্পাই প্রথম জানতে পারে। সেদিনও এত কষ্ট হয়নি তার যেদিন গুতেল কাকু মরে গেল, যতটা কষ্ট আজ তার হচ্ছে। তার মনে হচ্ছিল ঈশ্বর যেন তার বুকের বাদিক থেকে একটা বৃহৎ অংশ কেটে নিয়ে গেলেন। মাকে পায়নি সে, কিন্তু ভগবান মা হারানোর কষ্টটা তার ভাগ্যের খাতায় সন্তর্পণে লিখতে ভুল করেননি। আজ যেন সম্পূর্ণ অনাথ হল টুম্পা। সময়ের কাঁটা থেমে থাকেনি, চোখের জলের রেখাও বইতে বইতে ক্লান্ত হয়ে থেমে গেছে। আজ প্রায় পাঁচ মাস হতে চলল। বিশাল প্রাসাদের মতো সাদা ওই বাড়িটা হা করে তাকিয়ে থাকে তার দিকে। গেটে তালা ঝোলে, ওপাশে কেউ নেই। এপাশের মানুষটাও কেমন যেন পাথর হয়ে যায় দিনকে দিন। হঠাৎ একদিন বস্তির মোড়ে একটা গাড়ি এসে দাঁড়ালো। তার থেকে নেমে এলো কোটটায় পড়া এক ভদ্রলোক। বস্তিতে কোনো বড় গাড়ি দেখলেই এমনিতেই সকলে ভিড় করে দাঁড়ায়, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। লোকটি কয়েকজনকে জিজ্ঞেস করে করে সোজা টুম্পার বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাইরের চেঁচামেচি শুনে টুম্পাও ততক্ষণে বেরিয়ে এসেছে ঘর থেকে। লোকটি জিজ্ঞেস করল, আপনি মিস টুম্পা সরকার? হ্যাঁ। আচ্ছা, আপনার ভোটার অথবা আধার কার্ডটা একবার একটু দেখতে পারি? হ্যাঁ, কিন্তু না মানে আমি তো আপনাকে চিনি না, আর টিভিতে বলে যে অচেনা কাউকে দরকারি কাগজপত্র কিছু দিতে নেই। না না, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি আমার পরিচয় বলছি। আমি মিস্টার সান্যালের মানে স্বর্গীয় মিস্টার উপেন সান্যালের স্ত্রী স্বর্গীয় মিসেস মৃণালিনী সান্যালের উকিল ছিলাম। আসলে মৃণালিনী দেবী নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির একমাত্র নমিনি বা উত্তরাধিকারী হিসাবে আপনাকে রেখে গেছেন। এখন আপনাকে এখানে একটা সাইন করতে হবে, আর সেই জন্যই আমার একটা প্রমাণ থাকা তো জরুরি যে আপনিই আসল টুম্পা সরকার কিনা। আর সাথে একটা চিঠিও রেখে গিয়েছেন।
কাপা কাপা হাতে চিঠিটা ধরল টুম্পা। আগে হলে হয়তো এটা পড়ার সাধ্যই তার হতো না, কিন্তু মৃণালিনী দেবী তাকে পড়তে শিখিয়েছিলেন। পনেরো দিনে একটা গল্পের বই পড়তে হতো তাকে। তারপর তার থেকে মৃণালিনী দেবী প্রশ্ন করতেন। এইসব পুরনো কথা মনে পড়লেই টুম্পার চোখের জল তার কোনো বারণ না শুনেই অবাধে নেমে আসে। চিঠির ভাঁজ খুলে পড়তে শুরু করলো সে। শোন মুখপুরি, তোর দায়িত্বে সব রেখে গেলাম। জানি তুই হেলায় নষ্ট করার মতো মেয়ে নোস, তবু মনে রাখিস আমি আর উনি ওপর থেকে কিন্তু সব দেখছি। আমার বাড়িটা আজ থেকে তোকে দিলাম, আগের মতোই গুছিয়ে যত্ন করে রাখিস। আর শোন, আবার একটা বিয়ে করিস। একা একা সারা জীবন বেঁচে থাকা যায় না, ঝগড়া করার একটা লোক চাই। আজ তো এই বুড়িটাও নেই যে গাল ফুলিয়ে সকাল সন্ধে ঝগড়া করবি। ভালো থাকিস, নিজের একটু যত্ন নিস। চলি রে, ইতি তো ঝগড়ুটে বুড়ি। থরথর করে কাঁপতে কাঁপতে মাটির উপর বসে পড়ে টুম্পা। প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি পেয়েও তার নিজেকে পৃথিবীর সবচাইতে নিঃস্ব ব্যক্তির থেকেও নিঃস্ব মনে হচ্ছিল। তিন তিনটে বছর কেটে গেছে তারপর। এখন মৃণালিনী ভবন শুধু একটি বাড়ি নয়, এটি একটি বৃদ্ধাশ্রম। এখানে টুম্পা তারই মতো পঁয়ত্রিশ জন টুম্পা মৃণালিনীদের নিয়ে এসেছে, যাদের সমাজ, পরিবার, এমনকি ঈশ্বরও দূরে ঠেলে দিয়েছে। তাদের দু হাতে বুকে টেনে নিয়েছে টুম্পা, জায়গা করে দিয়েছে মৃণালিনী ভবনে। শেষ কটা দিন যেন তারা একাকিত্বে না বাঁচে। এই তো ছিল মৃণালিনী দেবীর শেষ ইচ্ছে, টুম্পা যেন একা না থাকে, একটা ঝগড়া করার লোক খুঁজে নেয়। খুঁজে নিয়েছে সে, একটা দুটো নয়, পঁয়ত্রিশটা ঝগড়ুটে বুড়ি। এখন সারা দিন মন খুলে ঝগড়া করে সে। লেখা সংগৃহীত, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।